গাঁজা কাণ্ডে পুলিশের হাতে ধৃত দুজন। জানা গেছে, এই গাঁজার মালিক সনক চৌধুরী, সে দীর্ঘদিন ধরে গাঁজার ব্যবসার সাথে জড়িত। গোপন সংবাদের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিক গাঁজা সহ আটক করে সনক চৌধুরী ও পরিমল দেবনাথকে। এই দুজনের বাড়ি বড়পাথারি এলাকায়। জানা গেছে, ঋষ্যমুখ ব্লকের নলুয়া এলাকার উদ্দেশ্যে গাঁজার বস্তা নিয়ে যাওয়ার সময় ঝরাছড়ি এলাকায় প্রথমে পুলিশ আটক করল সনক চৌধুরীকে। গাঁজার মালিক সনক তার T R zero eight B zero four six eight নম্বরের টাটা টিগোর গাড়ি নিয়ে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ির সামনে সামনে প্রহরীর মতোই ম্যাক্স গাড়ির চালকের সাথে ফোন কলে রেখে যাচ্ছিল, যাতে গাঁজাগুলি নিশ্চিতভাবে গন্তব্যস্থানে পৌঁছতে পারে। এর মাঝে আটক করে ফেলে পুলিশ সনককে, আর সনক থেকে সিজ করে নেওয়া হয় তার মোবাইল ফোনটি, যার ফলে ম্যাক্স গাড়ির চালক এবং সামনের গাড়িতে থাকা গাঁজার মালিক সনকের মধ্যে যে ফোনে কথোপকথন তা বিচ্ছেদ হয়ে যায়। আর সনক আটক হওয়ার পাঁচ সাত মিনিটের মধ্যেই পুলিশের সামনে চলে আসে সেই গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ি নিয়ে গাড়ির চালক।
আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ এস I Sanjeev Debbarma, আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে ধাওয়া করি। গাড়িটির নম্বর হলো T R zero three three four two four Max গাড়ি, এবং এটাকে ধাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি। গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে। টোটাল গাঁজার ওয়েট হচ্ছে নাইনটি নাইন কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি T R zero eight B zero four six eight Tata Tigor এবং ওই গাড়ির ড্রাইভারকেও কাস্টাডিতে নেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি বিলোনিয়া পিএসএ একটা কেস রেজিস্টার করা হয়েছে। পিএস কেস নাম্বার হচ্ছে thirty five of two thousand twenty four under N D P S act.
Total কতজন ধরা পড়েছে গাঁজা সহ?
টোটাল দুজন
তারা তারা কি চালক ছিল গাড়ির?
হ্যাঁ, গাড়ি চালক ছিল।
টিগর টিগরের ড্রাইভারকে স্যার কী কারণে আটক করা হয়েছে মূলত? টাটা।
এটা তদন্ত চলছে এবং সেটা ইনভেস্টিগেশন বের হবে।